আজ মহাপঞ্চমীর দিন খানাকুল বিধানসভার মারুখানা বৃদ্ধাশ্রমে দেখা গেল এক মানবিক দৃশ্য। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে সারা দেশে পালিত হচ্ছে সেবা পক্ষকাল। তারই অঙ্গ হিসেবে আজ ওই বৃদ্ধাশ্রমে আবাসিক প্রবীণ মানুষদের হাতে নতুন বস্ত্র ও মিষ্টি তুলে দেওয়া হলো। প্রবীণদের মুখে আনন্দের হাসি, হৃদয়ে তৃপ্তির ছোঁয়া, এ যেন উৎসবের আবহেই ভরে উঠল বৃদ্ধাশ্রম প্রাঙ্গণ। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি ও সমাজসেবীরা। তারা জানান, নরেন্দ্র মোদীজির জীবন দর্শনের অন্যতম মূল মন্ত্র হচ্ছে সেবা। তাই তার জন্মদিনকে কেন্দ্র করে এমন উদ্যোগ মানুষের কাছে বিশেষ তাৎপর্য বহন করে। শারদ উৎসবের আনন্দের সঙ্গে মিলে মিশে কর্মসূচি যেন আরও একবার মনে করিয়ে দিল, সত্যিকারের উৎসব মানে কেবল নিজের আনন্দ নয়, বরং সমাজের প্রান্তিক ও অবহেলিত মানুষদের মুখে হাসি ফোটানোই প্রকৃত উৎসবের আসল উদ্দেশ্য।
সবাই মিলে দিন, আপনারা দিন এবার। সবাই মিলে একটা করে দাও। আসুন, এক একজন, আপনারা এক একজন দিয়ে দিন, নাই তোমরা বেরিয়ে চলে যাও, এক একজন দিয়ে দিতে।
আচ্ছা, আমি বলছিলাম, এত বাথরুম সময় লাগে, সব দিয়ে দেওয়া হবে। তোমরা সবাই নিয়ে আবার
এই বাড়ি যাই। না, পরে করে দেবো। ঠিক আছে। আসুন।
চলে যাও, একে একে চলে যাও, একে একে।
চেঞ্জ করে নেবে পরে। আসুন।
তুমি দিয়েছো? দেখাতে নেই যে দিচ্ছি বলে, ওগুলো বাজে জিনিস।
পরে চেঞ্জ করে নেবে, পরে আপনারা চেঞ্জ
তবেই পুণ্য হবে।
চলে যান, আপনি চলে যান।
হ্যাঁ।
চৌদ্দ ওনার প্রতিনিধি আমাদের খানাকুল থানার এমএলএ সাহেব, উনি আজকে ওনার প্রতিনিধিত্ব হয়েছে প্রাক শারদীয় প্লাস ওনার জন্মদিনে জন্ম সপ্তাহ পালন করার জন্যে আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান ডাক্তার প্রতিনিধি আমাদের সঙ্গে করছে, এটা আমার চ্যানেলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এটা এই যে দুটো জিনিস আমরা দেখছি যে শারদীয়া উৎসব প্লাস আমাদের প্রধানমন্ত্রীর জন্মদিন একসঙ্গে পালন করতে পারছি, এর জন্য আমরা গর্বিত, আনন্দিত। যাক, আমি একটু বেশি বেশি কিছু বললাম না। তো এমএলএ সাহেব যেভাবে আমাকে সহযোগিতা করছেন বা আমাদের এই যে মানে বৃদ্ধাশ্রমকে লক্ষ্য করে ওনার যে মনে আছে, এটার জন্য আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
এখানে ভারতীয় জনতা পার্টির অনেক কার্যকর্তা এবং আমাদের যে চিরনবীন বৃদ্ধাশ্রম তার অন্যতম সদস্য ডক্টর শম্ভুনাথ পাল মহাশয়, হ্যাঁ, এছাড়াও এখানে আমাদের সামনে যে সমস্ত মায়েরা আছেন সবাইকে আমাদের এই চিরনবীন সিনিয়র সিটিজেনের পক্ষ থেকে এই শারদ শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের এই ছোট অনুষ্ঠান শুরু করছি। তো আমরা যেটা জানি, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি তার জন্ম সপ্তাহ চলছে, তারই আজকে শেষ দিন, তার সঙ্গে এই সামনে পুজো, এই সমস্ত ব্যাপারটাকে সামনে রেখে মাননীয় এমএলএ সাহেব আমাদের এখানে উপস্থিত হয়েছে আপনাদেরকে কিছু টিফিন, তার সঙ্গে এরকম বস্ত্র প্রদান করার জন্য। তো ওনাকে আমাদের এই কর্তৃপক্ষের পক্ষ থেকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি বা ধন্যবাদ জ্ঞাপন করছি এরকম একটা সুন্দর ব্যবস্থা করার জন্য। এবার ওনার নিজের মুখ থেকে একটু আমরা শুনতে চাই উনি আজকের বিষয়টা বা ওনার প্রোগ্রামটা কী উদ্দেশ্যে আজকে করা হচ্ছে উনি নিজে বলবেন।
নমস্কার। প্রথমেই আমি আমাদের বারোখানার চিরনবীন বৃদ্ধাশ্রমের যে যারা আধিকারিকগণ রয়েছেন সবাইকে আমি নমস্কার জানাই। সেই সঙ্গে যারা এখানে রয়েছেন, মায়েরা যারা রয়েছেন, সবাইকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা প্রণাম নিবেদন করছি। আজকের এই মহাপঞ্চমীর দিনে আমরা আপনাদের কাছে উপস্থিত হয়েছি। এখানে আমাদের পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্যগণ, ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তাগণ এখানে উপস্থিত হয়েছেন। আজকে আমরা এসেছি আপনাদের কিছু সেবা প্রদান করার জন্য। যেহেতু আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ৭৫তম জন্মদিন, ৭৫তম বার্থডে পালন হয়েছে, ৭৬তম উনি পা দিয়েছেন। তো সেই জন্মদিবসকে পালন রেখে সেবা পক্ষকাল সারা দেশ জুড়ে চলছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে মানুষকে সেবা প্রদান করছি। আজকেও আমরা আপনাদের কাছে এসেছি, কিছু প্রসাদ, কিছু মিষ্টি নিয়ে এসেছি। খুব ভালো লাগছে আজকে আপনাদের পাশে থাকতে পেরে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পুজোর এই কটা দিন খুব আনন্দ করুন। সামনেই পুজো হচ্ছে, পাশে মণ্ডপ আছে, আমরাও আপনাদের সাথে থাকতে পেরে খুব ভালো লাগছে। আজকের এই দিনটিকে আমরা শুভ দিন হিসাবে মনে করছি, কারণ আজকে আমরা আপনাদের কাছে আসতে পেরেছি। বহু দুঃখ কষ্ট মনের মধ্যে আছে, থাকলেও এখানে যারা কর্মকর্তা রয়েছেন এই আশ্রমে, তারা আপনাদের সাথে যেভাবে মিলেমিশে আছেন। আমি এর আগেও এসেছি, এর আগেও দুবার এসেছি আমি, খুব ভালো লাগে আপনাদের কাছে আসতে পেরে। আজকেও খুব ভালো লাগছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার। সেই সঙ্গে আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আশীর্বাদ করবেন, যাতে করে উনি আরও ভালোভাবে কাজ করতে পারেন, দেশের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারেন সর্বদা। আর উনি যেন সুস্থ থাকেন, সবল থাকেন, আপনারাও সুস্থ থাকবেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, সাথে আছি। সবাইকে নমস্কার, আবারও প্রণাম।